Hello friend, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ সবাই তোমারও ভালো লাগবে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। হ্যাঁ গাইজ, তোমরা হয়তো বলবে যে সকালে কেন স্টার্ট করেনি। হ্যাঁ তোমাদের বলি, দেখো সকালে একটু বিজি ছিলাম, তো কাজকর্ম স্নান টান আমার পুরো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার ফেসবুকে লাইভে আসলাম, এবার আমি ইউটিউবে লাইভে আসবো, ঠিক আছে? তো চলো লাইভে আসি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? পরে আসছি। বন্ধুরা গুড আফটারনুন। তো দেখো আমি এখন এই ড্রেসে পরে আছি কেন বলো, তোমার ভিডিও করছিলাম আর এলভিও এসেছিলাম, কয়েকটা রিলস বানালাম। তো মোবাইলে চার্জ নেই আর কি, চার্জ দিয়েছি, তো এখন এই মুহূর্তে বসে আছি। তো চলো দেখো কী হয়ে, দেখো ঘরে সব মেলা বসে পড়েছে, তো মেলাগুলো এখন তুলবো, ছাড় ছুট দেবো, তারপর তো সন্ধ্যা লেগে যাবে। তো আবার তোমার রাতে ফেসবুকে লাইভে আসতে হবে। এখন তোমার দুপুরবেলা দুটো ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, তো ইনস্টাগ্রাম বাকি রয়েছে আর ফেসবুক বাকি রয়েছে, রাতে আসবো। তো চলো এগুলো করে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে আসছে, ঠিক আছে? চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তো রান্নাঘরে চলে এসেছি একটু চা করতে, ঠিক আছে? তো আমাকে চা করতে বললো, তো আমি একটু চা বানাচ্ছি। তো চলো দেখো দুধ দিয়ে চা বানাচ্ছি, গরমে জলে তোমার দুধ দিয়ে দিয়েছি, এখনও খোলানো হয়নি, আর দিয়ে এখনও চিনিটা কিছু হয়নি, ঠিক আছে? চলো তো গাইস তোমার গরম জলে আমুল দুধ দিয়ে দিয়েছি। তো চলো একটু চামচ দিয়ে একটু ঘেটে নিই, না তোমার দলাদা হয়ে থাকবে, তোমার একদমই বাজে লাগে। আর কুচি কুচিগুলো কী বলো তো, তোমার আদা, তোমার ওই গরম জলে যেহেতু তোমার আদা দেওয়া আছে, তো ওই জন্য আমি তুলে রেখেছি। এই দেখো গরম জল আদা দেওয়া আছে। তো চলো, তো দেখো খোলানো আমার হয়ে গেছে, খোলানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ তো চলো খুব সুন্দর করে হয়ে গেছে, চলো এবার ঢেলে দিই। চলো এবার চাটা দিয়ে দেবো। দেখো এই দেখো রান্না হচ্ছে, এখন ভাত হচ্ছে, আর দেখো তরকারি আছে, এটা দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? চলো রান্নাটা হয়ে যাক।
তো গাইজ দেখো আজকে জানো তো আমি দুপুরে ভাত রান্না করিনি। হ্যাঁ দেখো কখনকার জিনিস যে কখন খাই আমি নিজে জানি না। হ্যাঁ দেখো আমি একদম আমার ভাত খেতে ইচ্ছা করে না। তো দেখো তারপর ফ্যান আর আলু সেদ্ধ খাচ্ছি, বুঝতে পারছো? হ্যাঁ তো চলো দুপুরের ভাত আজ রাতে খেলাম একবারে। আর তারপর দেখো আমি বড় একটা হাই তুলছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে আছি। এখন তোমার বাজে 11টা। চলো গুড নাইট।